বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা একটু কোয়ালিটিফুল লোন নিতে চান, যেগুলো হচ্ছে উন্না কাটোয়ার সুতির ভিতরে, সবাই একটু ভালো কোয়ালিটির লোন চান, তাদের জন্য লোন নিয়ে আসলাম। ঠিক আছে, আমাদের লাইভটা যারা দেখেন তাদেরকে একটাই অনুরোধ থাকবে, লাইভটা শেয়ার করে রাখবেন। লাইভটা আপনি রাখলে আপনার উপকার হবে। এই লোনগুলো আপনার বারোশো টাকা তেরোশো টাকা দিয়ে নেন, ঠিক আছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে লোনগুলা আমাদের এখান থেকে ভান্ডেল নিতে হয়। যেমন এই লোনটার চারটা কালার, ঠিক আছে, আপনার কালার নিলেই আপনি হোলসেলে পেয়ে যাবেন। কালারগুলো নিতে হবে, এটা এক পিস দেওয়া যাবে না, এক পিস দেওয়া যাবে না। এই যে দেখেন নিচে কাজটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা, নিচে অনেক কাজ কাটওয়ার্ক করা। আর এইটা হচ্ছে গিয়ে আপনার মাশালের ড্রেস। মাশাল, মাশালটা হচ্ছে গিয়ে আপনার এইখানে উনার জামাটা কাটওয়ার্ক করা থাকবে এবং জামাটার ভিতরে অনেক সুন্দর করে সুতির ভিতরে বোরিং করা থাকবে। মাশালের লোন যেখান থেকে নেন আপনি বারোশো হইতে চোদ্দোশো টাকা দিয়ে নিতে হবে। আর মাশালের লোন আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে কম দামে, ঠিক আছে। এটা হচ্ছে মাশালের লোন, আর এই মাশালের লোনের সাথে আসবে মাশালের ওড়না, ঠিক আছে। ওড়নাটা কাটওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে। মাশাল যেখান থেকে নেবেন আপনার চোদ্দোশো থেকে পনেরোশো টাকা লাগবে, পনেরোশো টাকা লাগবে মাশালের লোন। এই যে দেখেন মাশাল, তো এই মাশালের লোনগুলো আমরা একেবারে কম দামে দিয়ে দিচ্ছি। সালোয়ারগুলো পাবেন অনেক সুন্দর, ওড়নাটা পাবেন একটু কাটওয়ার্ক করা। আর এই মাশালের লোন যারা ভান্ডিল নেবেন তাদের জন্য একটা প্রাইস, যারা ভান্ডিল না নেবেন তাদের জন্য কিন্তু প্রাইস বাড়বে, ঠিক আছে। ভান্ডিল নিতে হবে মাশাল, মাশাল যারা নেবেন ভান্ডিল নেবেন। কই রাখতাম, মায়া লাগতেছে লোনটা রাখতাম এদিকে। এই যে এইটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা কালার। এগুলো হচ্ছে মাশাল। আপনারা যদি না বোঝেন কিছুই করার নাই, আপনারা কি করবেন জানেন, গুগলে সার্চ দিয়ে দেখবেন মাশালের প্রাইসগুলো কেমন থাকে, ঠিক আছে। মাশালের লোন, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে মাশাল, ডিজিটাল প্রিন্টের ভিতরে মাশাল, নিচে কাটওয়ার্ক করা, অনেক সুন্দর করে বোরিং করা, সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, ঠিক আছে। এগুলো কোনো মিক্স থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। কি বাজে, এই যে এইটা হচ্ছে মাশালের লোন। এই যে উন্নাটা থাকবে কাটোয়ার বোরিং করা, কাটোয়ার এবং বোরিং করা। এগুলো আপনারা ভালো রেটে সেল করতে পারবেন। যারা মাশালের লোন নিতে চান, সালোয়ার তো পাবেন, আমাদের সালোয়ার অন্যরকম সালোয়ার, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতর সালোয়ার পাবেন। মাশালের লোনগুলো যারা নিতে চান, ভান্ডিলটা যারা নেবেন, ছয়টা কালার বোধহয়, ছয়টা কালার যারা নেবেন তাদের জন্য হচ্ছে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আটশো পঞ্চাশ। আটশো পঞ্চাশে মাশালের লোন যারা নেবেন তাদের জন্য মাশাল, যেটা হচ্ছে ব্র্যান্ডের লোন মাশাল। এইটা হচ্ছে লোনটা, এটা হচ্ছে সামনের পার্ট, এইটা হচ্ছে ব্যাক সাইড, এটা ব্যাক সাইড, এটা সামনের পার্ট। এই সামনের পার্টে থাকবে আপনার এই কাজটা, এই যে এই যে বোরিং এর কাজটা, ঠিক আছে, বোরিং এর কাজটা থাকবে। আর এই যে হাতায় দেখেন, কিছুই তো বললো না। আপনি আপনি ওই ইনবক্স করেন না, আপনি ইনবক্স করেন আপা।
এখন করে কেমনে বুঝবো আপনার সমস্যাটা?
আপনি এখানে কিভাবে কি বলতেছেন আমরা সেটাই তো বুঝি নাই। আপনি এখানে এসে বলেন আপু কি করলা কি করলা, এটা এখানে বললে হবে না। আপনি ইনবক্স করেন, ফোনে ফোন দেন, ইনবক্সে যান। এই যে মাশালের লোন, এগুলো অনেক সুন্দর লোন, যা লাগবে খালি নিয়ে নেবেন, যা লাগবে খালি নিয়ে নেবেন। মাত্র হচ্ছে গিয়ে আটশো পঞ্চাশ, কিন্তু আপনাকে কালার সেটিং নিতে হবে। আটশো পঞ্চাশ মাশালের লোন, সুতির ভিতরে। এই যে এইটা হচ্ছে আরেকটা কালার, মাশাল ব্র্যান্ডের লোন, এগুলো হচ্ছে ব্র্যান্ডের লোন। আপনি এখানে বলেন না পা, আপনি ইনবক্সে যান, ইনবক্সে যায় বলেন, আপনার সমাধান করে দিব। এই যে দেখেন নিচে কত সুন্দর করে বোরিং করা আছে। এই লোনগুলির কোয়ালিটি অন্যরকম, অন্যরকম, কাপড়ের কোয়ালিটিও ভালো, এমব্রয়ডারির কোয়ালিটিও ভালো। আপনারা ভালো দামে সেল করতে পারবেন, ভালো দামে সেল করতে পারবেন। এই যে মাশাল, এই যে উন্না কাটওয়ার্ক থাকবে প্রতিটা লোনে, উন্না কাটওয়ার্ক থাকবে, হেভি উন্নার ভিতরে থাকবে, ঠিক আছে? উন্নাটা হেভি উন্নার ভিতরে থাকবে। আর এটা হচ্ছে মাশাল ব্র্যান্ড, ব্র্যান্ড হচ্ছে মাশাল, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ। মাশালের লোন, প্রতিটার ভিতরে উন্না কাটওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? উন্নাটা কাটওয়ার্ক করা থাকবে, মাত্র আটশো পঞ্চাশ। এগুলা হচ্ছে নতুন বেরোছে স্টাইলগুলা, বুঝছেন? এটা থাকবে বুকে আপনার, কিভাবে থাকবে এটা একটু দেখাই দিই আমি, ছবিটা দেখাই দিলে আপনারা বুঝতে পারবেন। এটা ব্যাক সাইড, এটা বুকে, এটা অনেক সুন্দর মডেল। এখন তো উল্টা পাল্টা ডিজাইনের কয় ভাও, বুঝছেন? নিচে ছিল আগে এটা, এটা উপরে নিয়ে আইছে। এই যে দেখেন মডেল উপরে বানাইছে, এই যে দেখেন মডেল উপরে পড়ছে ডিজাইনটা, দেখছেন? উল্টা, নিচে হচ্ছে প্লেন, শুধু মাশাল, আর হচ্ছে গিয়া বোরিং, আর উপরে হচ্ছে গিয়া আপনারা। আপা আপনি ইনবক্স করেন, ইনবক্সে যান, ইনবক্সে যান, ইনবক্সে যা বলেন। এই যে মাত্র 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 আটশো পঞ্চাশ টাকা। এগুলো অনেক বড় লোন, উন্নাগুলো অনেক বড় বিগ সাইজ। তো যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, সেট নিতে হবে। মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ। কালার আছে, কালার সেটিং নেবেন। এগুলো যেমন আসছে নতুন ডিজাইন, তো এগুলো নতুন অনেক সুন্দর ডিজাইন বেরিয়েছে এখন দেখলাম, কালকে দেখলাম অনেক সুন্দর সুন্দর ডিজাইন বেরিয়েছে।
এইটাও মার্শালের, অনেক সুন্দর মার্শাল, নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এত সুন্দর, মানে কাপড়গুলো সফট কটন পাবেন, সফট কটনের ভিতরে মার্শাল। এই যে দেখেন কি সুন্দর কাজ করা, এই যে বোরিং এর কাজ করা, এটা হচ্ছে বোরিং এর কাজ করা, অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা আছে। মার্শাল যারা নেবেন তাদের জন্য একেবারে হোলসেলে দিয়ে দিতেছি। হোলসেল মানে কি, আমরা পাঁচ টাকা দশ টাকা লাভ করলেও অনেক, ঠিক আছে। এটা হচ্ছে উন্নাটা কাটওয়ার করা, আর এটা দিচ্ছি আমরা মানে মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে মার্শালের লোন, মাত্র আটশো পঞ্চাশ। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আর একটু দ্রুত করবেন, কেননা আমাদের প্রোডাক্ট অনেক কম, আমরা তো আর পাঁচশো পিস আনতে পারি না, একশো পিস দেড়শো পিস আনি, একটা ডিজাইনের উপর তো একশো দেড়শো বেশি আনি না, একশো দেড়শোর ভিতরে বেশি আমরা আনি না, আনতে পারি না, কেন আমাদের এত টাকা নাই, এত টাকা নাই। আর আমি অনেক ইনভেস্ট করে ফেলছি, ইনভেস্টে আমার টাকা আটকায় গেছে। এই যে এইটা হচ্ছে অনেক সুন্দর একটা লোন, অনেক সুন্দর কালার, এটা হচ্ছে হালকা বেগুনি কালার, এগুলো ক্যামেরায় আসে না, এই যে ক্যামেরা আসে না, এগুলো হচ্ছে হালকা বেগুনি কালার।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। জি,
এইটা হচ্ছে আপনার এই যে দেখেন উন্না সবগুলা জামা এরকম বোরিং এর, বোরিং এর করা থাকবে।
কি সবগুলোই নিয়ে যাবেন?
কি
এখন কি আসবেন আপনি? আচ্ছা, আমি আন্টিকে জিজ্ঞাসা করে লই, দেখি এগুলো বিক্রি হয়েছে নি।
কি
এই যে এই লাইব্রেরি সবগুলো নিচে যেতেছে। ওই যে ইয়ার ওই আরে কি যেন জায়গা জানি গেছিল।
পড়ার
হ্যাঁ, শেওড়াপাড়ার এই ভিডিওটা সবটা যা আছে সব।
এখন আইব
এখন না কইছি যে আইবো না পাঠাই দিবেন।
না, পাঠামো না, এই যে ঠিক তো
হ্যাঁ।
মাত্র মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
কারো অর্ডার না নিতেন, বাচ্চা নিব না, সবগুলা যা আছে সবগুলা নিয়ে যাবো।
আচ্ছা তাহলে নিয়ে যেতে কো সবগুলা,
তাহলে আইসেন, এসে নিয়ে যান।
আয়া লিয়ে যেতে কো, কালকে না কালকে বিকালে আইতো কো।
কালকে সন্ধ্যার দিকে আইসেন।
হ্যাঁ তো অর্ডার তো কটা নিয়ে নিছি, এতক্ষণ ফোন দিছি কি লিগে? হ্যাঁ কইছি সবসময় ভিডিও দেওয়ার লগে লগে ফোন দিবেন।
দুপুরে আন্টি থাকবো না তো বাসায়, আর অর্ডার নাকি কয়েকটা হয়ে গেছে অর্ডার,
আপনি এই যে এখন ফোন দিছেন, এখন তো কইবেন যে আমি আপনার অর্ডার আপনার দেই নাই কি লিগে, চেতাচেতি করবেন। এই যে এখন তো কটা তো আমি বিকাশ করাই লাইছি, তিনটা বিকাশ করছি, নামাজ পড়ছি আর বিকাশ করাইছি।
তিনটা তো বিকাশ হয়ে গেছে, কয়েকটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ এত ফোন দিছে, আমি ভিডিও দেখার লগে লগে ফোন দিই,
বলতেছে একটা বাঁচবো না, একটা সব সব নিয়ে নিব।
কে সব নিয়ে নিবা। আমি কি হ্যাঁ কইছি হ্যাঁ নিয়ে নিব না, কিন্তু হ্যাঁ তো আমার হ্যাঁ হ্যাঁ ভিডিও দেখালে আমি কইছি আপনি যে সময়,
দুপুরে তো আন্টি বাসায় থাকবো না, সন্ধ্যার দিকে আসেন।
আমার তো কালকে কাজ আছে,
বাইরে সকালবেলা।
সকাল আমি আটটা বাজে বাইরে যাবো। মাত্র হচ্ছে কি আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
এগুলাতে মনে হয় কয়েকটা মনে হয় বিকাশ করে নিয়েছে তো মনে হয়।
হ্যাঁ এটা তোমার পুরান কাস্টমার, বিকাশ ছাড়া আছে কটা।
আচ্ছা আন্টি, লাইভটা শেষ করুক, আমি জিজ্ঞাসা করে দিই।
আর ক আর ক হোয়াটসঅ্যাপে অ্যাড হইতো, নতুন নতুন হোয়াটসঅ্যাপটা ওর নাই হয়, ওর আমি পাই না বিস্তায়।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে কল দিচ্ছেন?
আচ্ছা তো ক অ্যাড হয়ে থাকতো ক।
আচ্ছা ঠিক আছে, আমি
এই যে অনেক সুন্দর এগুলা, এগুলো হচ্ছে মার্শাল,
আপনি আধা ঘন্টা পরে কল দিয়েন। আচ্ছা আমি রাইখে দিতেছি,
মার্শাল। এগুলো হচ্ছে আপনারা বারোশো করে নেবেন, ঈদের মধ্যে বারোশো করে নেবেন।
একটাও কাউরে না দিতে।
একটা ওখানে না দিতাম তুই জানোস না এডি হ্যাঁ নিয়ে দামে বেচছে, এখন হ্যাঁ এডি নিব। এই যে মার্শাল, আমি তো জানি এটি তো কইলে এলো যেত, কিন্তু আমি তো কই নেই ইচ্ছা করে, কারণ আমার তো ভিডিওটা হয়েছে না, একটা ভিডিও হইলো না। কারণ আমি যদি হ্যাঁ দিয়ে দিতাম ভিডিওটা হইতো তুই ক, তাইলে একটা ভিউ তো আইছে, তার লেগে আমি দিছি ভিডিওতে।
হুম,
এখন দিছি যখন কয়জনে তো অনেক মাইয়ারা কইছে, কয় কি কয় আমারে আপনি, এক মাইয়া কইছে আপনি যে আমার দুইটা দিলেন না, আপনার এর লেগে এত দিক ফেরত আইছে। আমি কি আরে বাবা এটি তো আমার কাস্টমার আছে, আপনি যে দুপুরে জর্জেটটি দিলাম এর কইছে আটশো পঞ্চাশ, আজকে মাসাল লোন যারা নিবেন আটশো পঞ্চাশ। কয় আপনি যে এতগুলো ফেরত আইছে আপনারগুলা আমারগুলো আমার কাস্টমার আছে, আমি ফোন দিই না ইচ্ছা করে, ইচ্ছা করে আমি কাউরেই ফোন দিই না, কেউ কোনোদিন কইতে পারবেন না আমি কাউরে ফোন দিয়ে মাল দিই, সময় নেই আমার এত ফোন দিয়ে মাল দেওয়ার। কেন আমি চাই আমার পেজটা বাচ্চা থাকুক, আমার পেজটা জানি আমার ঘরের কেউ ধরে, কিন্তু কেউ তো ধরতাছে না, ছেলেও ধরতাছে না, মেয়েও ধরতাছে না, কেউ ধরে না।
কইতেছে যে পাঠাইতেছেন।
এই পেজটা জানি কেউ উড়ায়, কেউ কমেন্ট করতে পারবো ভালো করে দেখবো পেজটা, পেজটার জানি কেউ উড়ায়। এর লেগে আমি চাই আমার ছেলে মেয়েরা কেউ ধরুক, কিন্তু ধরে না, কেউ এই পেজের লুপ করে না। এই যে প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। হাজবেন্ডের কই একটা শোরুম দিব, আল্লাহর রাস্তে আমার একটা শোরুম দিয়ে দাও, কই তোর বাদ দাও শোরুমের খেতা গেলেই সব ঝামেলা করবো কেটা মাইসের লোক, দেখছেন শোরুমও দিতে দেয় না। মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। ও পাশে একটা ফ্ল্যাট খালি হয়েছে, কইছিলাম লয়ে এলাম, দেও না একটু লয়া, বাদ দাও এসব লয়া ঝামেলা করবো কেটা। আটশো পঞ্চাশ লইতেও চায় না কেউ, গর্জ নাই, আমার কষ্ট, আমি প্রোডাক্ট আনি, প্রোডাক্ট সেল করি, প্রোডাক্ট কি যে কষ্ট করি আমি, বিশ্বাস করেন আমার মায়া লাগে এই পেজটার লেগা, এই মানুষগুলোর লেগা। জিগায়েন আপনারা যারা বাসায় এনেন এরা তো জানেন, এগুলো সবাই রে যে আই আমি এরা খাওয়াই দিই, মায়া করি অনেক। এই যে আজকে পাপিয়ার কথাগুলা কলিজা ছুঁয়া যাবে। পাপিয়া কি কইছে দেখেন, দে তো একটু পাপিয়ার কথাগুলো একটু দেখাই। পাপিয়া কথাগুলো কি কইছে, কয় বোন তোমার আমি বড় বোনই মানি, তুমি আমার কথাটা বলছো অনেক খুশি হয়েছি। দেখ পাপিয়ার কথা দি, পর পাপিয়ার কথা দি, পাপিয়ার আইডিতে ঢুক। এই যে প্রাইস মাত্র আটশো পঞ্চাশ, অনেক সুন্দর সুন্দর আনকমন কালার, মাত্র পাপিয়ার আজকে দেখ, দেখছস? হ্যাঁ
হুম,
দেখেন পাপিয়া কি কইছে, চশমা তো নাই। এই যে আপা ধন্যবাদ। এই যে দেখেন, এটার কি আলো আছে? আলো দেয় কেমনে? এই যে এই যে পাপিয়ার কথাগুলো দেখেন কিভাবে, মানে আপনার আমি বড় বোনই,
আপনি বোঝা যেত না, ক্যামেরা তো উল্টা দেখাইতেছে।
ক্যামেরা তুলতে দেখাইতেছে। আচ্ছা আমি এমনি করি। আপা ধন্যবাদ আপা আপনাকে। একটু পরশ না, আমি তো একবারে দেখি না চশমা।
ধন্যবাদ জানানো লোকে আজকে যে কাজটা করছেন আপনি সত্যি বড় বোনের কাজ করছেন।
হ্যাঁ বড় বোনের কাজ করছেন। আমি জানেন না, আমার দইরাই কইছি তুই চোর।
আল্লাহ তাআলা আপনার অনেক ভালো করবে।
হ্যাঁ আমি মানে ও যখন নাকি আমার কইছে যে মাল কম গেছে, তাহলে আমি কইছি ডেলিভারি ম্যান চোর। হ্যাঁ ডেলিভারি ম্যান চোর। এখানে পাপিয়া কখনো কিছু করবো না, পাপিয়ার আমি বিশ্বাস করি, কিন্তু ডেলিভারি ম্যানটা বিশ্বাস করি না। ও কিন্তু আমার কাছ থেকে খালি মাল নেয়, তারপর ওরে আমি অনেক বিশ্বাস করি, পাপিয়ার আমি বিশ্বাস করি। কেন কয় আপনি বোনের মতন কেমনে আমার বিশ্বাস করলেন? হ্যাঁ প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। হ্যাঁ এগুলো অনেক ভালো কাপড়, ভালো সেল করতে পারবেন। এগুলো সব নতুন নতুন, এগুলো অনেক ভালো সেল করতে পারবেন, ভালো টাকা।
ওই বেড়া কল দিতেছে,
পূর্ণিমা তার মাল দিমু, পূর্ণিমাতে এদিন দিয়ে আমার দুনিয়া আড়াইলাইছি পূর্ণিমা। এই যে পূর্ণিমাতেও মাল দিছি আলহামদুলিল্লাহ, এই মাসে পূর্ণিমাতে কিছু মাল দিছিলাম। হ্যাঁ দেখা মাত্র পাঁচশো পঞ্চাশ।
কল দিতেছে বেড়া আমার
পূর্ণিমাতে আলহামদুলিল্লাহ মাল দিছি এই মাসে কিছু, বুঝছেন? হ্যাঁ অনেক মাল দিছি আর এই মাসে কিছু মাল দিছি পূর্ণিমাতে। হ্যাঁ তো পূর্ণিমাতে কয়েকজন অ্যাড আছে, ফোন দিতেছে, মাল দিছি কি লিগা বুঝছেন?
এই বেড়াও কল দিতেছে, ইমানটির লেগে, ইমানটির লেগে বেড়া কল দিতেছে।
হ্যাঁ হ্যাঁ দিব বেটারে। আচ্ছা এটা সর দইরা কয়ে দে, দইরা কয়ে দে, কথা কয়ে দে দইরা, আর বেয়াদব কইব।
কি আছে সবাই দিতেছে। হ্যালো আসসালামু আলাইকুম। হ্যালো, টু পিস চারশো পঞ্চাশ টু পিস কটা আছে? আচ্ছা ভাইয়া আমি আপনার একটু পরে কল দিতেছি। আচ্ছা ঠিক আছে, একটু লাইভটা শেষ করে কল দিতেছি আপনার। আচ্ছা কয়টা আছে সব দিয়ে দিতেন।
হ্যাঁ টুপি সব দিয়ে দিব, তুই আজাইরা তুই কবিস না যে আন্টি নাইন ঘুমাইতাছে, একটা কথা কয়ে দিবি। তোরাও কি বুঝোস না পিয়াস, কি কাপড় বেচুম না অনলাইনে? তাইলে পূর্ণিমার লইয়া বইয়া থাকবেন। আচ্ছা আচ্ছা এই যে সব বোরিং, এগুলো যা দেখতেছেন জামার উপরে বডিতে অনেক সুন্দর করে কাজ করা, মাত্র আটশো পঞ্চাশ। ঠিক আছে আটশো পঞ্চাশ যারা নিবেন, এগুলো হচ্ছে আপনার মার্শালের ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ। একজনে সব নিয়ে গা, তাহলে মানুষের আর বেচে কি?
আর বেচবো কি? এই লোকটা যার এই প্রোডাক্টগুলো নিচ্ছে, বিশ্বাস করেন পূর্ণিমা নিয়ে এইভাবে লাইভ করছে, হ্যাঁ লাইভ করছে তো আমার কলজা চিপ্পা উঠছে। হ্যাঁ লাইভ করছে হচ্ছে সামনের থেকে পঁচিশশো টাকার ড্রেস ছয়শো পঞ্চাশ, অথচ নিচে কত দাদা জানেন? আমার তো চারশো কত জানিছে
ছয়শো তিরিশ।
তিরিশ, চারশো তিরিশ টাকা থ্রি পিস নিছে। তা হ্যাঁ সব নিচে গা দেখা প্রায় একশো পিসের একটা ডিজাইনের দেড়শো পিস দুইশো পিস একটা ডিজাইনের, তো আমার বেশি আছিল দেখে আমি দিয়ে দিছি।
দুইশো দুইশো
যায়া দিয়ে ওই মালিক নেই, মালিক বাইগা গেছে গা, কোটি কোটি টাকা বলে ঋণ হয়ে গেছে গা নিউ মার্কেটের। তারপরে এখন আসলি আমার জ্বালা, এখন আমার আর মাল নাই, একটাও মাল নাই। আপনারা হয়তো বা পূর্ণিমাতে এই ভিডিওটা দেখছেন, দেখা মনে আমার জামার ভিডিও একসময় দেখা মনে, এখন তো দেখা মনে আপনাদের অসুবিধা নেই। এই যে মাত্র হচ্ছে গিয়ে আমরা জামাটাও দেখাই দিব না আর ওই জামাটাও দেখাই দিব না, তাহলে বুঝতে পারবেন যে আমার আপা কই পর্যন্ত যায়, তাহলে তো বুঝতে পারবেন আপনারা। মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ, এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক করা সুতি লোন, মাত্র আটশো পঞ্চাশ। এগুলো হচ্ছে মাশালের ড্রেস, মাশালের ড্রেস আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন। মাশালের ড্রেস আজকে দেখাইতেছি হচ্ছে মাশালের ড্রেস আটশো পঞ্চাশ। ফোন ধরিস, মানুষের ফোন না ধরলে মানুষ বেয়াদব কয়, বুঝছস? মানুষ বুঝায় কয় দিস যে আঙ্কেল আমাদের এখন মাল নাই, আমাদের মাল নিয়ে যেতে শর্ট, আর এখন মালই নেই। ওই যে ওইটা যদি নেয় ওইটা তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দে,
না, তিনশো পঞ্চাশ তো কইতেছে চারশো।
কইতেছে এই চারশো টাকা দিয়ে দে, ভুল হয়ে গেছে আমার, ওইটা নিলে ওটা দিয়ে দে চারশো টাকা, ওই এক বস্তা আছে।
গুগল নামে চারশো মাত্র এখন তিনশো টাকা।
মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ, চারশো টাকা নিলে ওটা দিয়ে দে। তুই কথা কয়া দিয়া দে, আমার লোক কথা কইস না, বুঝছ?
বেটা বই রয়েছে তিনশো পঞ্চাশ টাকা।
কি
বেটা বই রয়েছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ হলে দিয়াতে
তিনশো পঞ্চাশ টাকা দিতে কিনে আনছি, খরচ আছে না আরো বিশ টাকা, তাহলে দিলে
কইছে আমি চারশো হলে
এখন কইছ।
আগে গেছিলাম, এমনি চলে তো আলাদা কিনে দেয়।
এই যে মাশাল, এখন যা দেখাইতেছি সব মাশাল, ঠিক আছে? মাশাল যারা নিবেন তারা দ্রুত স্ক্রিনশট দিবেন। মাশালের ড্রেস সুতির ভিতরে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে কাপড়গুলো দেখেন, কাছ থেকে ধরছি, কাছ থেকে ধরছি মাশালের ড্রেস। এই দেখছেন কি সুন্দর করে একেবারে পিকো করা আছে। বারোশো টাকার মাশালের ড্রেস দিচ্ছি মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ। এই যে উন্নায়, উন্নায়ও মাশাল করা আছে, এমব্রয়ডারি করা আছে, বোরিং করা, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের উন্না, মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ। দে সালোয়ার দে, অনেক জামা আইছে আপনাগুলো লেগে, অনেক জামা আইছে, অনেক জামা আয়া ভরে আইছে জামা। এখন খালি আমি লাইভ দিব, কিন্তু আমার যে কাজ থাকে, ওই যে পোলাটারে লইয়া যাওয়া, এই এই ছেলেটার জ্বর ঝামেলা, আমারও শরীর বেশি ভালো থাকে না। একটা ইয়ং বয়সের মাইয়া হয়তো দেখতেন সারাদিন লাফায়া লাইভ করতে পারতো। এই যে মার্শাল কালারগুলো অনেক সুন্দর সুন্দর, ঠিক আছে? এইটা হচ্ছে কালার, মাত্র আটশো পঞ্চাশ। পিয়াস তোর যাইতেইব, শাহিন মনে নামাজ পড়ে। থুয়ে যা, থুয়ে যা, থুয়ে যা, দেখাই দিব না, থুয়ে যা। এই যে মাত্র আটশো পঞ্চাশ মার্শালের ড্রেস, এই যে মাত্র আটশো পঞ্চাশ। সালোয়ারগুলো সেই রকম সালোয়ার পাবেন, মাত্র আটশো পঞ্চাশ মার্শালের ড্রেস। অনেক ধরনের ড্রেস আইছে, আপনাদেরকে খালি দেখামু, ঠিক আছে? খালি দেখামু আর দেখামু। সুতি ড্রেস, সব সুতি, সব সুতি, এখন আর কোনো জর্জের ড্রেস না, খালি সুতি। এই এক মাস খালি সুতি বেচমু, ঠিক আছে? খালি সুতি বেচমু। এটা দিয়ে দেখাইছি, এটাও দেখাইছি, এটা দেখাইনি। মাশাল দিয়া, মাশাল দিয়া আর ইয়া দিয়া দিবি,
না, এদিকে শেষ করে
এটা দিয়ে শেষ করে দিব। আচ্ছা, এগারোটা বাজে। মাশালের ড্রেস, এগুলো একেবারে বান্ডিল বাই বান্ডিল পাবেন, যারা নিতে চান ইনটেক বক্স পাবেন, মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ। মাশাল, এই যে এরকম করে আপনার বোরিং করা আছে জামাটা, আর হচ্ছে গিয়ে আপনার উন্নাটায় বোরিং করা, মাত্র আটশো পঞ্চাশ। সালোয়ারটা এটা মাত্র আটশো পঞ্চাশ। না
কি
আর দিস না।
শেষ করে
হুম,
শেষ করে
এই যে প্রত্যেকটা ড্রেস এরকম বোরিং করা আছে। কোন দিক থেকে কি ধরস আল্লাহ জানে, বেয়া করে ধরছিস।
হয়েছে না ধরাটা
ধরাটা হইব কেমনে? তুই ধরছিস তো বেকা, এদিক থেকে ডাউন দিয়া ধরছিস। মাত্র আটশো পঞ্চাশ।
শেষ।
এই সালোয়ারগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। কালকে তিনটা তিরিশে আবার নতুন ড্রেস নিয়ে হাজির হয়ে যাবো। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।